দুই ঘোরানি হবে, দুই ঘোরানি।
হ্যাঁ, হলো সেকেন্ড।
লাইনের সামনে আছেন, সাইকেল রেঞ্জ হবে, যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে। আপনারা ছোট বাচ্চাদের সাবধানে রাখেন, আর ছোট বাচ্চাদের ধরে রাখেন, হাত ছেড়ে দিয়েন না। অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের সাইকেল রেঞ্জ শুরু হতে যাচ্ছে। শুরু করে দেন, শুরু করে দেন, মিউজিক্যাল চেয়ার, সময় কম। হয়ে গেল বালকদের দুইশো মিটার দৌড় প্রতিযোগিতা। দেখা যাক কে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান অধিকার করে। থার্ড সেকেন্ড থার্ড হওয়ার পরে আমাদের কাছে যারা আসবে, ভলেন্টিয়ারদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, যারা পড়ে যায় তাদেরকে ধরেন। এই তো এক ঘুরানি শেষ হয়ে গেল, আর এক ঘুরান দিতে হবে। দেখা যাক কে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান অধিকার করে। প্রিয় দর্শক ভাই বোনেরা, ফলাফল আমার হাতে আসা মাত্রই আপনাদেরকে অ্যালাউন্সের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। ধন্যবাদ সবাইকে। শুরু হয়ে গেল বালকদের দুইশো মিটার দৌড় প্রতিযোগিতা। দেখা যাক কে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান অধিকার করে। ফলাফল আমার হাতে আসা মাত্রই আপনাদেরকে অ্যালাউন্সের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। এই মাত্র শেষ হয়ে গেল বালকদের বারো বৎসরের মধ্যে দুইশো মিটার দৌড় প্রতিযোগিতা। দেখা যাক কে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান অধিকার করে। আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব অ্যাডভোকেট ফরহাদ ইকবাল, সাধারণ সম্পাদক টাঙ্গাইল জেলা বিএনপি। ফলাফল আসা মাত্রই অ্যালাউন্সের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তারা কেউই মাঠে প্রবেশ করবেন না। আমাদের।